দর্শক আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককে শুভেচ্ছা জানাচ্ছে। আজকে নতুন একটি প্রতিবেদন দেখতেই পাচ্ছেন আমার সামনে একটি আপু আসছে। আপুটা দেখতে শুনতে যেরকম লম্বা সেরকম সুন্দরী। আসলে তার জীবনে কি হয়েছে বা কি বলতে চাই চলুন কথা বলে জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু আপনার নাম কি?
আমার নাম আখি।
আখি আপু, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছে ভাইয়া।
ভালো আছেন। আপনি
পরিবার আমার দাদি আর আমি আছি, মা বাবা নেই,
মা বাবা? মা বাবা কি হয়েছে?
মারা গেছে।
আচ্ছা, কয় ভাই বোন আপনারা?
আমি একাই, আমার বাবা মার পর আমি একাই না।
আর কেউ নাই? আচ্ছা আচ্ছা, মা বাবা কি, আপনি তখন কতটুকু ছিলেন যখন মারা গেছে?
আমি অনেক ছোট, আমার বয়স যখন তিন বছর তখনই বাবা মা মারা গেছে।
কি হয়ে মারা গেছে?
আমি শুনছি, আমি তো আর তখন তো আর এতটা জ্ঞান আসছিল না, শুনছি বাবা স্ট্রোক করছিল, মায়ের একটা কিডনি সমস্যা ছিল, তার জন্য।
হুম, আচ্ছা আচ্ছা। এখন আপনার বয়স কত?
আমার বয়স আঠারো চলতেছে।
লেখাপড়া করছিলেন কোন ক্লাস পর্যন্ত?
হ্যাঁ, লেখাপড়া করছি, ক্লাস ফাইভ পর্যন্ত পড়ছি, তারপর আবার কোরআন পড়ছি।
বিয়ে হয়েছে?
না না, বিয়ে শাদী হয় নাই।
তা আর একটু লেখাপড়া করেননি কেন?
লেখাপড়া কিভাবে করবো, বাবা মা নাই, তারপরে দাদিটা খুব কষ্ট করে মানুষ করছে, এখন নিজে কাজ করে খাই।
এখন কিভাবে দিন কাটে আপনার?
এখন দিন কাটে, আমি একটা দোকানে কাজ করি, কারিগর হিসেবে কাপড়ের দোকানে কাজ করি।
হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা। তা এখন কি চিন্তা করে আসছেন প্রতিবেদনে?
এখন কি চিন্তা করে আসছি, একটা মনের মানুষের জন্য আসছি,
মনের মানুষকে বিয়ে শাদী করবেন সেরকম আশা?
বিয়ে শাদী করার জন্যই আসছি, একটা ভালো মনের মানুষ পাইলে।
তো আপনার মতো এরকম সুন্দরী মেয়ে ও লম্বা দেখতে শুনতে এরকম ভালো মেয়ের কি মনের মানুষের অভাব নাকি?
হয় অভাব তো না, কিন্তু যৌতুকের অভাব, যৌতুক দিতে হয়।
কি কারণে যৌতুক চাই?
যৌতুক চাবে না আমাদের গৃহস্থ ফ্যামিলিতে তো বিয়ে শাদী মেয়ে শিয়ান হইলে তো বলে যৌতুক এইটা দিবা ওইটা দিবা, তো আমার তো আর গার্জিয়ান নাই, বাবা মা নাই, যৌতুকটা দিবে কে?
হ্যাঁ, আচ্ছা। তো ভিডিওতে আসছেন কি যৌতুক ছাড়া কেউ বিয়ে করলে সেরকম মানুষকে বিয়ে করবেন না কোনো সহযোগিতা?
যৌতুক ছাড়া না, ইনশাল্লাহ যৌতুক দেওয়ার সামর্থ্য আছে, কিন্তু আমি একটা ভালো মনের মানুষ চাই যে আমার পাশে থাকবে, দায়িত্ব নিবে, সে বুড়া হোক জোয়ান হোক সেটা আমার কোনো সমস্যা নাই।
তো যৌতুক দিয়ে বিয়ে করতে হবে কেন?
আমি একটা ভালো ইমানদারি মানুষ চাই।
হ্যাঁ, মানে যৌতুক দিয়ে বিয়ে করতে হবে এরকম চিন্তা ভাবনা কেন?
এখন অনেকে আছে না যে মেয়ে এই হইলে কি হবে, যৌতুক ছাড়া তো
তো কিরকম ছেলে পাইলে যৌতুক দিবেন আপনি?
কিরকম ছেলে পাইলে যৌতুক দেব, সে বুড়া হোক জোয়ান হোক, যে আমার দায়িত্ব নিবে, যে আমার পাশে থাকবে। আর দ্বিতীয় কথা হইলো কি, আমি একটা কারিগর হিসেবে কাপড়ের দোকানে একটা কাজ করি, আমার ফ্যামিলিতে বাবা মা নেই, আমার জীবনটা খুব কষ্টের জীবন।
হুম হুম হুম
আমি যে প্রতিবেদনে আসছি, আমার নিজের হাতে কোনো ফোনও নাই। আমি শুরুতে একটা কথা বলতে চাই যে আমি একটা ফোন নিয়ে আসছি, তাও ডিসপ্লে নাই।
হুম হুম
কেউ যদি বড় মনের মানুষ আমার পাশে থাকে, যদি একটা বাটন সেট একটা সিমের ব্যবস্থা করে দিতে পারে, আমি তার সাথে সম্পর্ক করব।
হুম
সে যদি বুড়া হয়, জোয়ান হয়, কালো হয়, রিক্সাওয়ালা ঠেলাওয়ালা, সেইটা তো আমি রাজি আছি।
হুম আচ্ছা আচ্ছা, আর কোনো শখ ছিল জীবনে?
না না, আর কোনো ইচ্ছা নাই। ইচ্ছা ছিল লেখাপড়া করে মানুষের মতন মানুষ হবো, কিন্তু বাবা মা নাই দেখে খুব কষ্টের জীবন।
হুম হুম আচ্ছা। তো আপনার যে কথার কথা শুনে যদি কেউ যোগাযোগ করতে চায় বা বিয়ে শাদী করতে চায়, কোনো যোগাযোগ নাম্বার দেওয়া যাবে?
এখন যোগাযোগ নাম্বার তো দেওয়া যাবে, কিন্তু যেই ফোনটা আনছি সেই ফোনের তো ডিসপ্লে নাই। তা আমি এখন একটা নাম্বার আনছি, সেই নাম্বারটা দিতেছি। কেউ যদি বড় মনের মানুষ আমার ভালোবাসে পছন্দ করে, হ্যাঁ খোলা থাকবে ইনশাল্লাহ, চব্বিশ ঘন্টাই খোলা থাকবে।
যাক নাম, হুম, নাম্বারটা খোলা, নাম্বারটা খোলা থাকে তো? যাক, তা নাম্বারটা দেখে বলতে পারেন?
আপনি বলে দেন ভাই।
তো নাম্বারটা আমার কাছে দেন, আমি দেখে বলে দিই। হ্যালো ভিউয়ার্স, শুনতে পারলেন এক অসহায় এতিম মেয়ে, আসলে যার মা বাবা ছোটবেলায় নাই, তার জীবনটা কতটা কষ্টে বড় হয়েছে তার কথা শুনে বুঝতে পারলেন। এখন একটা জীবনসঙ্গী চাই যার মনটা আসলে সুন্দর ভালো, তাকে নিয়ে ভালো রাখতে পারবে, সেরকম একটা মানুষ খোঁজার জন্যই প্রতিবেদনে আসছে। নিজেও কিছু কাজ কাম জানে, সবকিছু জানার পরে কেউ যদি জীবনসঙ্গী করতে চান বা যোগাযোগ করতে চান অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন। নাম্বারটা খোলা থাকে তো?
হ্যাঁ ভাইয়া, খোলা থাকবে।
দেখ, নাম্বারটা খোলা রাখবেন, আর যত কষ্ট হোক নামাজ কালাম পড়বেন, আল্লাহকে স্মরণ করবেন, কেউ ফোন দিলে সত্য কথা বলবেন, সত্য দিয়ে জীবন সাজাবেন।
না ইনশাল্লাহ নামাজ কালাম পড়ি ভাইয়া।
তো আপু ভালো থাকেন, দোয়া করি।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।